বন্ধুরা, রমজানের বহুল প্রতীক্ষিত ভিডিও আপনাদের, আপনারা সবাই রমজানের বোমের ভিডিও দেখতে চান, যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে বাচ্চারা বোম ফুটাবে, এটাই স্বাভাবিক। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম বোমের রিভিউ। আমার কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বোমের কালেকশন আছে। আমি যদি আপনাদেরকে ফেলে দেখাই এখানে, তাহলে দেখতে পারবেন বোম আর বোম, দেখতেই পারলেন, খুললে আরও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বোম আর বোম। এই বোমের প্রাইসগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব যে কোন বোমের প্রাইসটা কীরকম, তাছাড়া কোথা থেকে নেবেন, কিভাবে ডেলিভারি পেতে পারেন, তাও আপনাদেরকে একটা ধারণা দিব। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে ফেলতেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আতস আমার হাতে, এটা কিন্তু আকাশে যাবে, আকাশে যা ফুটবে, খুব সুন্দর কালার করবে। এটা আমি আপনাদেরকে ফুটিয়ে ফুটিয়ে দেখাবো। যাই হোক, এটাকে বলে বুড়ির বোম। আর বুড়ির বোম কিন্তু একদম একটা ফেমাস বোম বলা চলে। আপনারা হয়তো কাছ থেকে দেখছেন, এটা অনেকবার ফুটাইছেন, এটা সম্পর্কেও ধারণা দিব। তাছাড়া আমাদের কাছে আছে হিউজ পরিমাণ সলতা বোম, আরো বোমের কালেকশন পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বোমগুলো আপনাদেরকে কাছ থেকে আবার দেখিয়ে দিচ্ছি। এগুলো এগুলোর প্রাইস পড়বে, আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন সেটাই আগে ধারণা দিয়ে। আপনারা যদি ঢাকার মধ্যে থাকেন তাহলে অবশ্যই শাঁখারিপট্টি এদিকে গেলে আপনারা এই বোমগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে বারুদ লেগে গেছে, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম। তাছাড়া আপনারা যদি গাজীপুরের দিকে হন তাহলে টঙ্গীর দিকে এই বোমগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনি যদি চট্টগ্রামে হন তাহলে বিরিয়ানি বাজার থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আর টঙ্গীর ভিতরে হলে টঙ্গী বাজার থেকেই তো পারবেন। তাছাড়া এই বোমগুলোর কোয়ালিটি খুব ভালো। আমি আপনাদেরকে একটা বোম ফুটিয়ে দেখাচ্ছি এখন, তারপর আমরা কথা বলতেছি যে বোমের কোয়ালিটি সম্পর্কে। এখনই একটা বোম ফাটাবো, দেখতে থাকুন। আমরা ছাদে চলে আসলাম এই বোমটা ফুটানোর জন্য। তাছাড়া আমি সবসময় মনে করি যে ছোট বাচ্চাদের জন্য এই বোমগুলাই সবচাইতে ভালো হবে। যেহেতু দেখতে পাচ্ছেন এই বোমগুলোর কোয়ালিটি একদম ভালো কোয়ালিটির বোম, এগুলো ফুটাইলেই বাচ্চাদের জন্য ভালো। যেহেতু ছোট বাচ্চারা অনেক বোম ফুটাতে চায়, আর মা বাবারা কখনোই চায় না যে বাচ্চারা এগুলা থেকে দূরেই থাকুক। মোটামুটি এটা একটু কম ভয়ঙ্কর বোমের মধ্যে। এখন এই বোমটা ফুটিয়ে দেখানো হবে। ফায়ার, ধর আদ্যে ধর। বোমটা যে পানিতে পড়ছে, মানে এই বোম আর ফুটবে না। ফার্স্ট ফার্স্টেই লস। বন্ধুরা দেখতে পারলেন যে প্রথমবার পানিতে পড়ে গেল। একটা বোমাই না আমরা ফুটায় দেখাইতেছি আপনাদেরকে, দেখতে পারলেন আপনারা স্বয়ং সাক্ষী হলেন যে বোমটা কেন ফুটলো না। বোমটা আসলে পানিতে পড়ে যাওয়ার কারণে বোমটা ফুটে নাই। এরই মধ্যে এখানে আমি আপনাদেরকে আমাদের এলাকাটা দেখাই দিতেছি। দেখতে পাচ্ছেন হয়তো গাছের জন্য দেখা যাচ্ছে না এরিয়াটা। যাই হোক, বোমটা ফুটলো না এই কারণটা দেখতে পারলেন যে পানির মধ্যে পড়ে যাওয়ার কারণে। এখন আমরা আরেকটা বোম ফুটাবো, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, সাথেই থাকুন আমাদের।
My mistake, এই বোমটাও ফুটে নাই। যাই হোক, আমি আপনাদেরকে আর কি বলবো, এটা হয়তো হিট দেওয়ার কারণে ফুটে নাই। আমরা আরেকটা বোম ফুটাইয়া দেখব। অবশ্যই এইসব বোম ফুটানোর বিষয়ে একটা জিনিস মাথায় রাখবেন, বাচ্চাদের সবসময় দূরে রাখবেন। দেখতেই পাচ্তেছেন এটা কিন্তু যথেষ্ট ভয়ানক একটা বিষয়, সেই ক্ষেত্রে অবশ্যই বাচ্চাদেরকে দূরে রেখে এই বোমগুলো ফুটানোর চেষ্টা করবেন। আমরা আরেকটা বোম ফুটানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন। আমরা আশা করি এই বোমটা ফুটবে। আরে ভাই, আমার কান বড় হয়ে গেছে না, আমি ধারণা করতে পারতেছি না যে আমার ফোনের মাইকে কোনো প্রবলেম হলো নাকি। অলরেডি আমি কানে শুনতেছি না। এটা খুবই ভয়ানক ছিল। অবশ্যই বাচ্চারা দূরে থাকবেন এগুলো ফুটানোর থেকে, খুব ভয়, খুব ভয়ানক বিষয়। আপনাদেরকে আমি আরেকটা বোম স্লো মোডে ফুটিয়ে দেখাচ্ছি। আবার স্টুডিওতে চলে আসলাম। একটু আগে বোমগুলো ফাটায় দেখাইছি। এই ছোট বোমগুলো দেখতেই তো পারছেন কি পরিমাণ সাউন্ড। আমার কানের অবস্থা মারাত্মক বাজে। আর বাচ্চাদের জন্য এই বোমগুলোই ভালো হবে, যেহেতু কম টাকায় এগুলো পাওয়া যাচ্ছে। তাছাড়া আপনারা যদি ফুল বক্স কিনতে চান, ফুল বক্স কত টাকা?
পাঁচশো।
পাঁচশো টাকা হলে ফুল বক্সগুলো পেয়ে যাবেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ফুল বক্স নেওয়ার জন্য, তাহলে একটু ফায়দা হবে। আর এগুলো যেগুলো দেখতে পাচ্তেছেন, এগুলো তো আমি আপনাদেরকে দেখাইছি, কাছ থেকে আবার দেখাই দিচ্ছি। এগুলো আকাশে যায় ফুটে, ঠিক আছে, আকাশে যায় ফুইটা খুব আওয়াজ করবে। আর খুব ওই যে দেখতেই পাচ্তেছেন, এই যে এরকম ঝলকানির মতো ফুইটা আকাশের মধ্যে চলচল করে ফুটবে। এটা খুব একটা ভয়ানক না, এটা সাউন্ডও তেমন হয় না। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই সময় বাচ্চাদের দূরে রাখবেন। আর আমি এগুলোর প্রাইসও বলে দিছি, ফুল বক্স পাঁচশো টাকা নেবে ফুল বক্স, ঠিক আছে। আর যদি পাইকারি না বাইরে যান তাহলে আর একটু বেশি নেবে, তখন ফুল বক্স সাতশো আটশো টাকা নেবে। কিন্তু পাইকারি দোকান থেকে কিনলে এরকম একটা প্রাইসে পেয়ে যাবেন। তাই আশা করি যে সবাই পাইকারি দোকান থেকে বোম কিনে বোম ফুটানোর চেষ্টা করবেন। আর এই বুড়িমার বোম, বুড়িমার বোম বিশ টাকা পিস, ঠিক আছে। এগুলো কিন্তু হেভি সাউন্ড। আরও একটা জিনিস মাথায় রাখবেন, এই বোম ফুটানো আমাদের ধর্মীয় নিষেধাজ্ঞা আছে, সুতরাং না ফুটানোটাই খুব ভালো। সেই ক্ষেত্রে বোম না ফুটানোর চেষ্টা করবেন আপনারা, ধর্মীয় অনুশাসন মেনে চলুন।
আজকের ভিডিও এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম যে বোমগুলো কীরকম ফুটছে বা কি, আর প্রাইসটার বিষয়ে আবার ধারণা দিয়ে দিই। এগুলো পাঁচ টাকা পিস, ওইগুলো বিশ টাকা পিস, আর ওইগুলো একশো টাকা পিস। এগুলো হচ্ছে পাইকারি রেটের মতো বললাম। এগুলো পাইকারিতে আপনি দশ টাকা পিসে পাবেন। পাইকারি রেটটা আপনাদেরকে ধারণা দিলাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঈদের দিন আপনাদের জন্য আসবে যে বোম ফুটানোর রিয়াকশনটা কীরকম আর কি, বোমের কি কালার কি কোয়ালিটি আসছে, এগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ, অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।